বঙ্গোপসাগরে নিখোঁজ ৮জন মৎস্যজীবীর মৃতদেহ উদ্ধার। তার মধ্যে বাদুড়িয়ার মৎস্যজীবী মুকুন্দ বৈরাগীর মৃতদেহ ফিরল গ্রামে। চলতি মাসের 18ই সেপ্টেম্বর মাছ ধরতে দক্ষিণ পরগনার বঙ্গোপসাগরে গিয়েছিলেন তিনটি ট্রলারে মাছ ধরতে মৎস্যজীবীরা। বছর 41-এর মুকুন্দ বৈরাগী পেশায় মৎস্যজীবী। তারপরই দুর্যোগের কারণে ট্রলার নিখোঁজ হয়ে যায়। বেশ কিছু মৎস্যজীবী নিখোঁজ হয়ে যায়। তার মধ্যে এখনও ৮জনের মৃতদেহ উদ্ধার হয়েছে। বসিরহাটের বাদুড়িয়া থানার তেঘরিয়া দক্ষিণপাড়া বছর 41-এর মুকুন্দ বৈরাগীর মৃতদেহ 5 দিন পর গ্রামে ফিরল। শোকের ছায়া এলাকায়। মুকুন্দ বৈরাগীর স্ত্রী গীতা বৈরাগী, মেয়ে কলেজ ছাত্রী সুমিতা বৈরাগী, ছেলে ত্রিদীপ বৈরাগী। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা এসেছেন আর্থিক সাহায্য তুলে দিতে এবং বলেছেন আগামী দিনেও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন তারা। এমন সহযোগিতা পেয়ে কৃতজ্ঞ থাকবেন, এমনটাই জানিয়েছেন মৃত মৎস্যজীবীর মেয়ে।
মানে আমরাও জানতাম না যে এরকম একটা ইনসিডেন্ট। খবরে দেখেছি ট্রলার ডুবি হয়েছে, কিন্তু আমাদের পাশের মানুষ যে এইভাবে একটা দুর্ঘটনার শিকার, এটা আমি গতকাল সকালবেলাতে আমি যখন ছিলাম তখন প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে আমার কাছে এই বার্তাটা আসে। তারপরে গোটা ঘটনাটাই পরিবারের সাথে আমরা লেজুয়া মেনটেন করি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বাবুর নির্দেশ মোতাবেক অনুযায়ী। তো এটা আউট অফ এক্সপেকটেশন যে এইভাবে এই সময় মানুষের বিপদে পাশে দাঁড়ানো আমরাও আশা করিনি। আমি পরিবারের সাথে কথাবার্তা বলেছি, আবারও বলছি, একটা মৃত্যুর পরিবর্তে কোনো কিছু যথার্থ নয়। তথাপি এই সময় যে পাশে এসে দাঁড়ানোর যে ব্যাপারটা, এটা নিশ্চিত অর্থে আমরা নতুনভাবে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছিলাম যে মানবিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এটাই বার্তা যে মানুষের পাশে বিপদের সময়ে দাঁড়ানোটাই হচ্ছে মহান কর্তব্য এবং এটাই হচ্ছে মানবিকতা।
আর
সেটাই আমরা নতুন করে আজকে আবার দেখলাম।
আর্থিক কোনো।
বয়স কত হবে? কি নাম?
41, মুকুন্দ বৈরাগী।
এটা কোন জায়গা বাড়ি?
কি মুকুন্দ বৈরাগী।
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।
বলবে, বলো বলো বলো।
সব কিছুই মোটামুটি সব কিছুই সাহায্য করেছেন আমাদের। আর তোমার প্রকাশবাবু আর লিটন দাও সমস্ত কিছু শুরু থেকে শেষ অবধি আমাদের দেখভাল করছে, আগামী দিনও করবে।
কাকে ধন্যবাদ জানাবে রাজ্যের?
দুজনকেই, রাজ্য মুখ্যমন্ত্রী, সবাইকে।
হ্যাঁ।
সবাই সবাই পাশে আছে।
তা আগামী দিন কি চাইছো? আগামী দিন কি চাইছো তোমরা?
সবাই আমাদের পাশে থাকুক।
হ্যাঁ।
দুর্গাপুজো ও দীপাবলি উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো Hingalganj Haldar Wood and Steel Furniture. Proprietor Mahadeb Haldar. 30% discount পাবেন স্টিল আলমারি, স্টিল খাট সহ বিভিন্ন স্টিল সামগ্রীর ওপরে। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি বাজার রোড। বিশদে জানতে যোগাযোগ 9933094242 অথবা 9932029424 এই নাম্বারে।